আজ থেকে বিশ দিন আগেও যে ডিআইবি ছিল তেরোশো থেকে সাড়ে তেরোশো, সেই ডিআইবি ধরেন এখন পনেরোশো। যে লাল সার ছিল এক হাজার এগারোশো, সেই লাল সার বারোশো। তাইলে একটা জিনিস চিন্তা করেন যে এই যে আমরা জোন নিয়ে কাজ করতেছি পাঁচশো টাকা জোন, এর সাথে আবার ধরেন সামথিং কিছু খাই দাই আছে। এ যে আজকে আমার যে আপিত্য করছে এরা যে ব্রয়লার দিয়ে আমার খিচুড়ি খাওয়াতে হবে।
ব্রয়লার কিনা পাইনি, ফিটিস
তে ব্রয়লারের যে বর্তমানে এখন দাম, তে ফিটির দাম তো না কমালে ব্রয়লারের দামও কমবে না।
ফিটিস ফিটিস ফিটিস
কে এসবগুলো এসবগুলো কি প্রশাসনের লোক অতিক্ষেপ করে না যে এই যে মুরগির দাম দফায় দফায় বাড়ে, চাল ডালের দাম দফায় দফায় বাড়ে, কীটনাশক সারের দাম দফায় দফায় বাড়ে, কৃষকের যদি পিস অল্প একটু বাড়ে সে সগই কয় আপেলের দামের দাম দেবো নাহি।
হ্যাঁ দেখে না।
তে এইসব তো আবার কি কেন হয় না?
ও
হ্যাঁ হ্যাঁ, গরুর খাবারের দাম ধরো এখন বৃদ্ধি, কিন্তু গরুর বাজার ডাউন।
আলের দাম বাড়ে, গোশের দাম কম,
এ কথা ধরো যে কোনো লোক আলোচনা কা কোনো মিডিয়ায় বলে না। হ্যাঁ, তে এখন ছালের দামও কমাচ্ছে না, ফিটির দামও কমাচ্ছে না, মুরগির দামও ঠিক আছে, গরুর গোশের দামও ঠিক আছে, ঠিক আছে।
দাম তো কম,
তে বিষয়টা এই হচ্ছে কৃষকের সমস্যা হয়ে গেছে। যাও দুই চারটে ছাদে ধরো চুল ছিল, এ এইবার যদি দাম টাম না পাই এ চুলও উঠে যাবে, বুঝছো?
সব শেষ। ছাদে ছাদে মাছ নাই। যখন পিস থাকেন দাম থাকে না,
যখন পিস থাকে তখন পিজির বাজার হচ্ছে আটশো, সাতশো, সাড়ে সাতশো, আট হাজার, নেয় হচ্ছে পঁয়ষট্টি কেজি তিমন। আবার যদি একটু এলোমেলো কর কথা কওয়া যায় কয় কি তোর পিস অন্য ঘরে নিয়ে যা। তে বর্তমানে এখন কৃষকের কথা আর কি কব ভাই,
দুই হাজার টাকা করে
আমরা ধরেন যে জাতেও কাটা আসতেও কাটা। তে এখন আমরা কৃষক মানুষ, গরিবের ঘরে জন্ম নিছি। তে তবে প্রধানমন্ত্রীর কাছে আমার একটাই অতিক্ষেপ জানাচ্ছি যে সে যেন পিজির দামটা বতরে পনেরো থেকে দুই হাজারের মধ্যে রাখে, আর ভারতের যে পিস ওই পিস যেন বাংলাদেশে বতরের মধ্যে না ঢুকায়।
বছরের সময়
কারণ ওই পিস তো বারো আনা পিস পচা পচা পিস নিয়ে আসি আমার ভালো পিসের ধরো যে দাম কমা দেয়। এগুলো তো সিন্ডিকেট করে সরকারের লোকই তো এইসবগুলো নিয়ে আসে এলসির মাধ্যমে, তাই না? তো সরকার ওই সবগুলো বলুক যে না বতরের চার পাঁচ মাস কোনো এলসি ঢুকবে না বাংলাদেশে।
বাংলাদেশ পিসে লাগেনি।
বাংলাদেশের বর্তমানে পিস কৃষক যে পরিমাণে লাগাচ্ছিল, এখন ধরো এই দেখো সইচতলি, গম, মসুর এগুলো কিন্তু গেল দুই তিন বছর ছিলই না। এবার অনেক লোক এই পেঁয়াজের বাড়িতে মন ঘুরো নিয়ে ধরো যে ভুট্টা, মসুর, গম এই অন্য অন্য ক্ষেতের উপর আগ্রহটা বেশি করেছে, সরিষা।
তো এই বেডটা যদি কৃষক পেঁয়াজের দাম না পায়, আমি তো মনে করি বাংলাদেশের কৃষক বারো আনা পেঁয়াজের মুখ দিকতে মুখ ঘুরে নিবি। কারণ আমি গেল দুই বছর গুড়ার গরু বেছে বেছে পিস লাগাইছি, এবার ধরো গুড়ার গরু আর বেশি নাই, এবার আমি ধরো যে বর্তমানে ছয় মাসে লোন নিয়ে পিস লাগাচ্ছি, তা আশাই আছি পেঁয়াজটা উঠিয়ে লি দামটা পালি আমি এই ছয় মাসের লোনটা শোধ দেব। আর এই ছয় মাসের লোন যদি পেঁয়াজের দাম পেয়ারা না শোধ দিতে পারি, গরুর গুড়াই গুড়াই গরু আছে, গরু বেচা ছাড়া আর আমার কোনো পথ নাই। হ্যাঁ, তে আমি এই স্বর্ণমতি বর্ণমতি চ্যানেল থেকে বলতেছি।